ব্ল্যাকপিঙ্ক ফিরবে কি ফিরবে না তা নিয়ে ভক্তদের মধ্যে উন্মাদনার কোনো কমতি নেই। এবার প্রায় দুই বছর আট মাস পর ফিরছে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় গার্ল গ্রুপ ব্যান্ডটি। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেছে তাদের ডেডলাইন কনসার্ট। কি আয়োজন হয়ে গেল সেখানে, কেমনই বা সাড়া ফেলেছে দর্শক মহলে?
জিসু, জেনি, রোজে ও লিসা এই চার সদস্য নিয়েই K pop girl group BLACKPINK. ব্যান্ডটির যাত্রা শুরু হয় দু হাজার ষোলো সালে। মাত্র কয়েক বছরের মধ্যে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে তাদের গান। ব্ল্যাকপিঙ্কের কনসার্ট ঘিরে বাড়তে থাকে ভক্তদের উন্মাদনা। তাদের the album O born pink অ্যালবামের গানগুলো উঠে আসে বিলবোর্ডের টপ লিস্টে। সর্বকালের জনপ্রিয় নারী ব্যান্ডের স্বীকৃতি পায় ব্ল্যাকপিঙ্ক। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে বর্ন পিঙ্ক অ্যালবাম প্রকাশের পরই থেমে যায় ব্যান্ডটির যাত্রা। এরপর থেকে ব্ল্যাকপিঙ্ক ফিরবে নাকি ফিরবে না তা নিয়ে দোলাচলে ছিলেন অনুরাগীরা। মাঝখানে প্রায় দুই বছর আট মাস গানে ছিল না কে পপ গার্ল গ্রুপটি। ব্যান্ডের চার প্রাণভোমরা জেনি, জিসু, রোজে ও লিসা মন দিয়েছিলেন একক ক্যারিয়ারে। শঙ্কা পেছনে ফেলে এবার সত্যি সত্যিই ফিরলেন তারা। শুধু ফিরলেনই না, ফেরাটা জমিয়ে তুলেছেন জেনিরা। দক্ষিণ কোরিয়ার গোয়াং স্পোর্টস কমপ্লেক্সে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া ডেডলাইন কনসার্টে পাওয়া গেছে চার ব্ল্যাকপিঙ্ক তারকাকে। দুই দিনে কনসার্টটি উপভোগ করেছেন প্রায় আটাত্তর হাজার ভক্ত। দুই ঘন্টার বেশি সময় ধরে সাতাশটি গান পরিবেশন করেছে ব্ল্যাকপিঙ্ক। এর মধ্যে ছিল তাদের জনপ্রিয় গানগুলোর পাশাপাশি চার সদস্যের একক গান। কিল দিস লাভ ধরতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন দর্শকরা। গানটি নিয়ে উন্মাদনা ফুরানোর আগেই পিঙ্ক ভেনম পরিবেশন করেছে ব্যান্ডটি। এরপর একে একে How You Like That, Playing with Fire আর শাটডাউনের মতো হিট গানগুলো পরিবেশন করে ব্ল্যাকপিঙ্ক। কনসার্টে জিসু গাইলেন তার নতুন একক গান আর্থকোয়েক ও your love. Lisa পরিবেশন করেন নিউ ওয়েমেন ও রকস্টার। জেনি গেয়েছেন মান্ত্রা ও লাইক জেনি, আর রোজে গেয়েছেন three A M, Toxic Till the End এবং তার বিশ্বব্যাপী হিট গান আপাতে আপাতে। আগে জানানো হয়েছিল কনসার্টে পরিবেশন করা হবে ব্ল্যাকপিঙ্কের নতুন গান। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। নতুন গান জাম্প পরিবেশন করেছেন জেনি লিসারা। গানটি কনসার্টে উপস্থিত শ্রোতাদের মধ্যে সাড়া ফেলেছে বেশ। এই কনসার্টের মধ্য দিয়েই ডেডলাইন ট্যুর শুরু করেছে ব্ল্যাকপিঙ্ক। এরপর Los Angeles, New York, Toronto, Paris, London সহ ষোলো শহরে মোট একত্রিশটি কনসার্টে গাইবেন জেনি লিসারা। Safura Afrin, Showbiz Tonight.